আমি আমার bike রাইড করছি অলমোস্ট তেরো হাজার কিলোমিটারের আশেপাশে, অ্যান্ড এতেই হচ্ছে আমার ফ্রন্ট এবং রেয়ার স্পকেট দুইটাই শেষ, অ্যান্ড আমি দুইটাই চেঞ্জ করে ফেলছি। তবে আমি দেখছি যে বাইকের ড্রাইভ চেনটা এখনও মোটামুটি ভালো আছে, তাই ড্রাইভ চেন আর চেঞ্জ করি নাই। তবে আমি যে জিনিসটা লক্ষ্য করতে পারছি, এই যে বাইকের চাকার সাথে চেনের যে এই পাশের অংশটা, এটা চাকার সাথে ঘষা লেগে চাকার পাশের যে বিটগুলো আছে ওইগুলো ক্ষয় হয়ে গেছে। আমি যখন একটু অফরোডিংয়ের অফরোডিং রাস্তায় রাইড করি তখন এটা ওই চাকার সাথে ঘষা লাগে এবং খুব বাজে একটা শব্দ আসে। এটা কি শুধু আমার সাথেই হচ্ছে না কি আপনাদের বাইকও এরকমটা হচ্ছে? আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এই তেরো হাজার কিলোমিটারের মধ্যে এই বাইকে যা যা পরিবর্তন করছি তার ভিতর উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে দশ হাজার কিলোমিটারের পরে এটার যে ফ্রন্টের যে ব্রেকের বকেটটা থাকে ওই বকেটটা আমাকে চেঞ্জ করতে হয়েছে এবং এরপরে ফ্রন্ট এবং রেয়ার স্পকেটটা পরিবর্তন করতে হয়েছে। এয়ার ফিল্টার তো প্রতিবারই চেঞ্জ করি, এটা তো এর মধ্যে পড়ে না, সরি এয়ার ফিল্টার না, এটা হচ্ছে অয়েল ফিল্টার তো পরিবর্তন করতে হয় প্রতিবারই। আর হচ্ছে স্পার্ক প্লাগটা চেঞ্জ করতে হয়েছে। বলতে পারেন তেরো হাজার কিলোমিটারের মধ্যে এই সামান্য এইগুলোই হচ্ছে আমার এই বাইকের পরিবর্তন করতে হয়েছে, অ্যান্ড বাকিগুলো কিন্তু স্টকই রয়ে গেছে।